তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা psc ক্লার্কশিপ রিক্রুটমেন্টের ক্যান্ডিডেট রয়েছেন, অর্থাৎ যারা psc ক্লার্কশিপের অলরেডি রিক্রুটমেন্ট প্রসিডিওরের যে ফর্ম ফিল আপের কাজ রয়েছে সেটা কমপ্লিট করে নিয়েছেন এবং বর্তমান প্রসেসের দাঁড়িয়ে যারা অবশ্যই আপনাদের এক্সামের জন্য প্রিপারেশনটা নিচ্ছেন এবং আগামীতে এক্সামের জন্য ডেটটা জানার জন্য যারা অধীর আগ্রহে ওয়েট করে রয়েছেন, মূলত তাদেরকে টার্গেটে রেখে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। আজকে মূলত নয় চার দু হাজার চব্বিশ তারিখ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন। আজকের ডেটে দাঁড়িয়ে আমাদের psc ক্লার্কশিপের এক্সাম রিলেটেড কি নতুন আপডেট আসছে না আসছে সেটাই কিন্তু আপনাদেরকে এক নজরে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। কিছুদিন আগে আপনাদেরকে একটা ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম যে লাস্টবারের মতো psc থেকে যেটুকু আপডেট কালেক্ট করা গেছে সেখান থেকে জানা যাচ্ছিল যে আমাদের কিন্তু রুলস অনুযায়ী যে পার্ট টু পার্ট আপনাদের যে রিক্রুটমেন্ট প্রসিডিওরগুলো শুরু করেছিল psc, যেরকম আগে কিন্তু শুরু করা হয়েছিল মিসলেনিয়াসের রিক্রুটমেন্ট প্রক্রিয়া, তারপরে শুরু করা হয়েছিল ক্লার্কশিপের রিক্রুটমেন্ট প্রক্রিয়া। তো সেই প্রসিডিওরটাকে মেনটেন করতে চাইছে psc এবং যা খবরাখবর ছিল আগে কিন্তু যেহেতু মিসলেনিয়াসের রিক্রুটমেন্ট প্রসিডিওর শুরু হয়েছে, ফর্ম ফিল আপের কাজ কমপ্লিট হচ্ছে, তো সেক্ষেত্রে আগে কিন্তু মিসলেনিয়াসের এক্সাম হবে এবং তার পরবর্তীতে গিয়ে আমাদের ক্লার্কশিপের এক্সাম হবে, এরকম খবর কিন্তু ছিল লাস্ট আপডেট পাওয়া পর্যন্ত। তাই সেরকম ইনফরমেশন আপনাদেরকে প্রোভাইড করেছিলাম। তবে আপাতত বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপডেটটা সম্পূর্ণরূপে কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে যেটুকু চাঞ্চল্যকর আপডেট উঠে আসছে সেখান থেকে জানা যাচ্ছে যে আগে কিন্তু ফ্রেন্ডস মিসলেনিয়াসের রিক্রুটমেন্ট প্রসিডিওর শুরু হলেও আপাতত কিন্তু যা খবর পাওয়া যাচ্ছে যে মিসলেনিয়াসের এক্সামের আগেই ক্লার্কশিপের এক্সাম কিন্তু কন্ডাক্ট করাতে চাইছে psc। তবে এই বিষয়ের উপরে এখনও পর্যন্ত কোনো কনফার্মেশন পাওয়া যায়নি, এখনও পর্যন্ত এই রিলেটেড কোনো নোটিফিকেশন জারি করে কোনো এক্সাম ডেট বা এক্সাম ক্যালেন্ডার কিন্তু প্রকাশ করেনি psc। তাই আমরা অ্যাকুরেটলি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি দিয়ে এটা বলবো না কখনোই যে আগে রিক্রুটমেন্টের আমাদের এক্সাম হবে, কোন রিক্রুটমেন্টের এক্সামটা আগে হবে, এটা কনফার্মলি বলবো না। আগে কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে কখনোই বলবো না যে psc মিসলেনিয়াসের এক্সামের আগেই আমাদের ক্লার্কশিপের এক্সাম হবে, এরকমটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি দিয়ে আপনাদেরকে বলছি না। তবে আপনাদেরকে এটুকু জানিয়ে রাখি যে সম্ভাব্য খবর পাচ্ছি সেটা হচ্ছে আপডেট পরিবর্তিত হচ্ছে এবং আপডেট পরিবর্তিত হয়ে ক্লার্কশিপ রিক্রুটমেন্টের এক্সামটা কিন্তু আগে কন্ডাক্ট করানোর চিন্তাধারা কিন্তু সামনে উঠে আসছে। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি আমরা রেখে চলেছি। খুব শীঘ্রই কিন্তু আপনাদের জন্য psc অফিসিয়ালিভাবে নোটিফিকেশন জারি করবে এবং কোন রিক্রুটমেন্টের এক্সামটা আগে কন্ডাক্ট করানো হবে সেটা পরিষ্কার করে জানানো হবে। তো সেই বিষয়টির দিকে নজরদারি আমরা রেখে চলেছি। যদি কোনো নতুন আপডেট জানতে পারি অবশ্যই সেটা আপনাদেরকে জানাবো। তবে আপনারা যারা ক্লার্কশিপ রিক্রুটমেন্টের জন্য প্রিপারেশন নিচ্ছেন তারা মনোযোগ সহকারে কিন্তু টার্গেটে রাখুন যে আপনাদের এক্সামটা কিন্তু আগে হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, তাই মনোযোগ সহকারে প্রিপারেশনটা কিন্তু কন্টিনিউ করতে থাকুন। তো এটুকুই ছিল আপাতত এই মুহূর্তের খবর। পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি সর্বক্ষণ রাখছি, যখনই কোনো আদার্স আপডেট পাবো সেটা নিয়ে কিন্তু ডিটেলস ইনফরমেশন আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে আমরা উপস্থাপনা করার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।